কালো শাড়িতে এর আগেও দেখা মিলেছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তীর। তবে বুধবার সন্ধ্যায় অভিনেত্রীকে কালো শাড়িতে দেখে যেন ভক্তরাও একটু থামলেন। শীতের সন্ধ্যায় কালো শাড়ি ও কালো রঙের ব্লাউজে একদমই খোলামেলা রূপে নিজেকে মেলে ধরলেন মিমি চক্রবর্তী। অভিনেত্রীর সেই ছবি দেখে ভক্তদেরও চোখের ঘুম হারাম। ফেসবুকে ছবিগুলো প্রকাশ করতেই ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। মাত্র দুই ঘন্টায় দশ হাজারের বেশি মানুষ প্রতিক্রিয়া জানিয়েছে শাকিব খানের তুফান সিনেমার নায়িকার ছয়টি ছবিতে। ভক্তরাও নানা মজার মজার মন্তব্য করেছেন। কেউ দুষ্টু কোকিল অভিনেত্রীকে আবারও আইটেম গানে নাচতে দেখতে চেয়েছেন, কেউ বা মিমির সৌন্দর্যের রহস্যের পেছনে তার অবিবাহিত থেকে যাওয়ার প্রসঙ্গ টেনে এনেছেন। মডেলিং দিয়ে কেরিয়ার শুরু হলেও মূলত ছোট পর্দার মাধ্যমেই পরিচিতি পেয়েছিলেন মিমি চক্রবর্তী। গানের ওপারে ধারাবাহিকের পোপের চরিত্রে সকলের মন জয় করেন তিনি। এরপর দু হাজার বারো সালে পরপর দুটি হিট বাপি বাড়ি যা এবং বোঝে না সে বোঝে না সিনেমা উপহার দেন। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি অভিনেত্রীকে। তার সবশেষ মুক্তিপ্রাপ্ত ছবি তুফান। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে এই ছবিতে জুটি বাঁধেন এই অভিনেত্রী।